আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি হারুনুর রশিদ, লন্ডনে প্রথম বাংলাদেশীয় স্টাইলের যে চাইনিজ সেটা ওপেন করতে যাচ্ছি আজকে 26 of December 2024। এটা হচ্ছে 307 Hornchurch Road, RM12 4TQ, 4 Tango Queen। তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং আমাদের এই রেস্টুরেন্টের এখানে পার্কিং আছে 600, টেস্কো এবং বিএমকিউ মিলে 600 গাড়ির পার্কিং ফ্রি 6 আওয়ার্স। আর পার্কিংয়ের পোস্টকোড হচ্ছে RM11 1 P for Papa, Y for Yankee। আর আমার রেস্টুরেন্টে 9টা গাড়ির পার্কিং আছে। জি, আজকে যেহেতু উদ্বোধনের দিন সেই উপলক্ষে আমরা বাংলাদেশি ও চাইনিজের মধ্যে যেটা, সেটা হচ্ছে আপনার থাই সোপ, সেটা বানিয়েছি এখানে। তারপর হচ্ছে এটা বিফ সিজলিং, দেখতে পাচ্ছেন বাংলাদেশি ও চাইনিজের বিফ সিজলিং। তারপরে এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে ক্যাশনেট সালাদ, আর এটা হচ্ছে আপনার চাইনিজ চিকেন ফ্রাই, বাংলাদেশীয় যে চাইনিজের চিকেন ফ্রাইটা যেই ফ্লেভারটা থাকে সেটা। পাশাপাশি আমরা এখানে বাংলাদেশীয় যে খাবারের মেনু সেটা সকালবেলা নাস্তা এভরিডে পাবেন 3 পাউন্ডে সকালের নাস্তা, রুটি হাতে বানানো এবং ভাজি। দুপুরের খাবার হচ্ছে ভাত, যে কোনো একটা কারি, একটা ভর্তা, একটা ডাল 5 পাউন্ডে। আর 210 প্লেটস এবং স্ট্রিট ফুড থেকে সব ধরনের খাবারই আমাদের এখানে পাবেন। বাট নর্মালি আমাদের যেগুলো প্রিপারেশন থাকবে ওগুলো বাদে যদি আপনারা কেউ 24 আওয়ার্স বিফোর আমাদেরকে ফোন করে বলেন যে এটা খেতে ইচ্ছে করতেছে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেটা করব, সেই প্রিপারেশন আমাদের আছে। এখানে বেসিক্যালি যারা রান্না করতেছে ওনারা হচ্ছে চাইনিজ বাংলাদেশ থেকে ওনারা শিখে আসছে, পাশাপাশি ওনারা এখানে প্রায় 1.5 মাসের মতো আরও ট্রেনিং নিয়েছে।
বিভিন্ন দীর্ঘ সময় যাবৎ চাইনিজ রেস্টুরেন্টে জব করে এসেছি আমি, এবং এখানে আসার পরে বিভিন্ন রেস্টুরেন্টের উপরে এক্সপিরিয়েন্স আছে এবং আমি মেনলি হচ্ছে গিয়ে চাইনিজ আইটেমের উপরে স্পেশালিস্ট। ধন্যবাদ।
কত বছর ধরে আপনার এই
আমি মনে হয় 10 years, more than 10 years. আপনারা
কয়েকটা ডিশ, স্পেশাল ডিশ কি আপনাদের এখানে?
আমাদের এখানে মেনলি হচ্ছে গিয়ে চাইনিজ থাই স্যুপটা, চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস উইথ চাইনিজ চিকেনগুলা। মেনলি আমরা ফোকাস করতেছি চাইনিজ আইটেমের উপরে। আমরা বাংলাদেশে সাধারণত চাইনিজ রেস্টুরেন্টে যে ফুডগুলো খাই, এখানে সচরাচর সেটা পাওয়া যায় না। তো আমরা মেনলি এখানে নতুনভাবে এটাকে সার্ভ করতে যাচ্ছি যে বাংলাদেশের চাইনিজের স্বাদটা যাতে আমরা আমাদের কমিউনিটির মানুষরা যাতে এখানে এটা পেয়ে থাকে।
জি, আমাদের এখানে আপনারা যদি ছোটোখাটো কোনো ধরনের পার্টি করতে চান, সেটা ধরেন 170 পিপল, আমার আউটসাইডে হচ্ছে 120 পিপল সিটিং ক্যাপাসিটি এবং ইনসাইড হচ্ছে 50 পিপল, টোটাল 170 পিপলের সিটিং ক্যাপাসিটি এবং পার্কিং 600। সো যদি কেউ ছোটোখাটো কোনো পার্টি করতে চান সেজন্য আপনারা এখানে অনেক চিপ প্রাইসে আমাদের এখানে করতে পারবেন। এবং আমরা পাশাপাশি বাংলাদেশীয় খাবার এবং চাইনিজ মেনু যে যেটা চায়, যদি কেউ চাইনিজ মেনুর মাধ্যমে করতে চায় সেটাও করতে পারবেন এবং বাংলাদেশি মেনুও করতে পারবেন। আর পাশাপাশি ইংলিশ ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট আমাদের এখানে আমরা করে থাকি। ওপেনিং আওয়ার হচ্ছে আমাদের এখানে morning, early morning 7 o'clock এবং 4 o'clock পর্যন্ত, তারপর 5 o'clock থেকে 11 o'clock পর্যন্ত রাত্র, এভরিডে, কোনো বন্ধ নাই। আচ্ছা, আমাদের এই অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা হচ্ছে, আপনারা যদি কেউ এলিজাবেথ লাইনে আসেন তাহলে রুমফোর্ড স্টেশনে নেমে 2 স্টপ বাস, অথবা আপনারা নরউইচ এভিনিউতে 128 নাম্বার বাস ইলফোর্ড থেকে নেমে নরউইচ এভিনিউতে নেমে 5 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। আর এটা হচ্ছে কুইন্স হসপিটাল রোমফোর্ড, এটার সাথেই, ওখান থেকে আপনার ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 10 মিনিটস, আর গাড়ি দিয়ে আসলে 2 মিনিটস। আর বেসিক্যালি আমাদের এখানে অফার আছে 26, আজকে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত চাইনিজ ফুড যত ধরনের আছে এগুলো 25% ডিসকাউন্ট। এবং বেসিক্যালি আপনারা আমাদের মেনুটা হোয়াটসঅ্যাপ এবং গুগলেও পেয়ে যাবেন, KINGS DINE লিখে সার্চ দিলেই দেখবেন আমাদের প্রাইস সহ সবকিছু দেওয়া আছে।
আমরা এখন স্যুপটা খাচ্ছি। আসলে স্যুপটা খুবই নাইস এবং টেস্টি। আশা করি আপনারা যারা আসলে আসেন নাই, আপনারা আসবেন, এসে আমার হারুন ভাই, হারুন ডাইনের এই স্যুপটা টেস্ট করবেন।
অনেক অনেক টেস্টি স্যুপ, অনেক মজা হয়েছে। আর অন্য জায়গা থেকে অনেক ভালোই ভালো লাগছে।
Thank you.